আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। দিনদার ভাই ও বোনেরা, যদি কাউকে বাধ্য করতে চান, কাউকে আপনার প্রেমে হাবুডুবু খাওয়াইতে চান, মাত্র দুই মিনিটে কাজটা করে তার সামনে যাবেন, তার দিকে তাকাবেন, সে আপনার ভালোবাসায় মগ্ন হয়ে যাবে, আপনাকে ভালোবাসতে বাধ্য হয়ে যাবে, আপনার প্রতি তার মায়া হবে, আপনার প্রতি তার দরদ হবে, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে ইনশাআল্লাহ তাআলা। দিনদার ভাই ও বোনেরা, কেহ নাজায়েজ কাজের জন্য, অবৈধ কাজের জন্য এই সমস্ত কাজগুলো করবেন না। আমাদের চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত কোরআন সুন্নাহ ভিত্তিক বিভিন্ন আমলিয়াত এবং তদবির আপনাদের মাঝে পেশ করা হয়। জায়েজ তরিকায় প্রত্যেকটা কাজ করার ক্ষেত্রে আপনারা এই কাজগুলো করবেন, আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। দিনদার ভাই ও বোনেরা, মাত্র দুই মিনিটে কাজটা করে তার সামনে যেতেই সে আপনার প্রেমে হাবুডুবু খাবে, আপনাকে ভালোবাসবে, আপনাকে মহাব্বত করবে, পাগলের মতো আপনার কাছে আসার জন্য ছটফট করবে ইনশাআল্লাহ তাআলা। আকাশ পাতাল ব্যবধানে কেহ কোনো কাজ করবেন না। আপনি রাজা হয়ে প্রজার কাছে যাবেন না, প্রজা হয়ে রাজার দিকে হাত বাড়াবেন না। যে যেই সেমের আছেন ওই কিসিমের লোকের কাছে গিয়ে যখন আপনি এই সমস্ত তদবির পেশ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আশা ভরসা আকাঙ্ক্ষাগুলো কবুল করবেন। দিনদার ভাই ও বোনেরা, এই কাজটা করার জন্য আপনাকে একটা কাগজ নিতে হবে। ছোট্ট একখানা কাগজ নেবেন। এই কাগজের মধ্যে স্ক্রিনের মধ্যে দেখেন আর রহমান, আর রহমান শব্দটি লাল কালি দিয়ে সুন্দর করে লিপিবদ্ধ করতে হবে। লাল কালি দিয়ে লিপিবদ্ধ করে আপনাকে এই কাগজটার মধ্যে আপনি ইয়া রহিমু, ইয়া রহিমু, ইয়া রহিমু দেড় শতবার পড়বেন। ইয়া রহিমু দেড় শতবার পড়ে আপনি এই কাগজটার মধ্যে ফু দিবেন। এটা ফু দিয়ে আপনি এটা তাবিজ আকারে ভরে অথবা কাগজের মধ্যে ভরে আপনার সঙ্গে রেখে যার কাছে যাবেন, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, আপন মানুষ, স্বামীর কাছে, স্ত্রীর কাছে, এলাকাবাসীর কাছে, প্রবাসে, যেখানেই বলেন, যার সঙ্গে কথা বলবেন সেই আপনাকে এরকম ভাবে ভালোবাসবে, মহাব্বত করবে, বাধ্য হবে, আপনার কথাগুলো শুনতে সে রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। মাত্র দুই মিনিটে এই কাজটা করে আপনি এই কাজগুলো করেন, তার কাছে যান, তারপরে ইনশাআল্লাহ তাআলা দেখবেন কি ঘটে অলৌকিক ঘটনা। দিনদার ভাই ও বোনেরা, যারা প্রেম ভালোবাসায় মগ্ন হয়ে আছেন, জায়েজ তরিকায় আপনারা এই সমস্ত কাজগুলো করবেন। যদি অবৈধ সম্পর্ক হাসিল করবার জন্য কাজ করেন, হিতে বিপরীত হইতে পারে। কারণ আল্লাহ পবিত্র কোরআন এবং আল্লাহ তাআলার নামের মাধ্যমে পবিত্র বিষয়গুলোই কাজ হবে, অন্যথায় নাজায়েজ তরিকায় কাজ করলে কোনো কাজ হবে না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা মানুষকে সহিহ পন্থা অবলম্বন করে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। আমিন।